আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
তো সকালে
সকালে বারান্দায় এসে দেখি একেবারে কুয়াশায় চারিপাশ ঢেকে আছে। বেশ ভালো লাগলো, অনেক দিন পর কুয়াশার মুখ দেখা গেল। এবার তো তেমন শীত পড়েইনি, তবে দুদিন থেকে কিন্তু একটু শীত পড়েছে, একটু না বেশ ভালোই শীত পড়েছে। তো আমি তো বারান্দা থেকে চলে আসলাম একেবারে রান্নাঘরে। আজ থেকে আমার মেয়ের আবার টেস্ট পরীক্ষা শুরু, মানে মডেল টেস্ট, মানে ফাইনাল টেস্টও হয়ে গিয়েছে। এখন এটা এগুলো সব মডেল টেস্ট হবে এসএসসি পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত। তো যাই হোক, আমি বাবুর জন্য ঝটপট নাস্তা বানিয়ে ফেলছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, যেহেতু অনেক পড়া আছে। আর আজকে কিন্তু দশ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আমরা মানে আজকে আমি এই ভিডিওটা করেছি। সারাদিন কী করলাম সেগুলো ভাবলাম আজকে ভিডিওটা আপলোড দিয়ে দিই। তো এই তো বাবুর জন্য নুডলস বানিয়ে ফেললাম। আর গতকালকে একটু চিতই পিঠা বানিয়েছিলাম। বাবু তো শুকনা চিতই পিঠাই খেয়েছে, মানে ওর জন্য শুটকি ভর্তা আর ধনেপাতা ভর্তা করেছিলাম। আর আমারটা আমি এভাবে দুধে ভিজিয়ে খেতে পছন্দ করি, তো আমার জন্য দুধে ভিজিয়ে রেখেছিলাম। তো গরম গরম তো খেয়েছি গতকাল সন্ধ্যায়, আর এটা তো পরের দিন সকালবেলা, তো আমি সকালের জন্য একটু রেখে দিয়েছিলাম। মানে দুইজনের জন্য আর কতটুকুই বানাবো, অল্প একটু বানালেই হয়ে যায়। তো আমার জন্য আমি একটা মানে দুধে ভেজানো চিতই রেখে দিয়েছিলাম সকালে খাবো বলে। তো যাই হোক, আমি আর বাবু তো নাস্তা করে নিলাম। তারপর একটু দুপুরে রান্নাবাড়ি করার জন্য টুকিটাকি কাটা বাছাও ঠিকঠাক করে নিলাম। এইদিকে আমার মানে সকালে নাস্তা করার পর চা খাওয়া হয়নি। এদিকে বাবু টিচারও আসছে, তো ভাবলাম বাবু টিচারের জন্য, বাবুর জন্য, আমার জন্য চা বানিয়ে ফেলি। তো চা বানিয়ে স্যারকেও দিলাম, আর আমিও তো মানে ছাদে গিয়েই খাবো। এদিকে আলেক্সামণিকে ছাদে নিয়ে যাইনি, সেজন্য ও একেবারেই মানে বারান্দার গ্রিল দিয়ে নামে ওই পাশে বসে আছে। তো ওকে অনেক লোভ দেখিয়ে ওখান থেকে তুললাম, তুলে বেশ শীত পড়েছে বলে ওকেও একটা জামা পরিয়ে দিলাম, মানে একটু শীত কম লাগবে। আসলে ওদের তো খুব একটা শীত লাগে না, কিন্তু তারপরও তো একটু মানে সাবধানে রাখতে হবে। তো আমি চাটা নিয়ে তো ছাদে চলেও এসেছি। অ্যালেক্সামণিকেও ছেড়ে দিলাম, ও বেশ ছাদে থাকতে পছন্দ করে। তো এই তো আমি এসে সর্বপ্রথম আমার গাছগুলো দেখে নিলাম কী অবস্থা। গতকাল একটু গাছগুলোতে ওষুধও দিয়েছিলাম, তো আজকে একটু চেক করে নিলাম। আমার শশার গাছে বেশ দুটা শশা এসেছে। আর এদিকে কি বলবো, শিউলি ফুল, আর শিউলি ফুলগুলো বেশ ফুটেছে। আমার এভাবে শিউলি ফুল কুড়াতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই তো আমি তো আপনাদের সঙ্গে কথা বলছি আর পুরা বাগানটা ঘুরে ঘুরে দেখছি। আর এদিকে লাউ ধরেছে, তারপর বরবটিও বেশ কয়েকটা ধরে আছে। তো ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে বাগানটা শেয়ার করি। এদিকে ধনে পাতা আছে বেশ ভালোই, আমি তো এখান থেকে বেশ ধনে পাতা খেয়েওছি, আর একটু এখনও আছে। তারপর রসুন বুনেছিলাম, সে রসুনের পাতাও আছে। তো আজকে ভেবেছি রসুনের পাতা তুলবো, তুলে আলু ভর্তা করে খাবো। আমার কিন্তু রসুনের পাতা দিয়ে আলু ভর্তা খেতে বেশ ভালো লাগে, এজন্যই আর কি রসুন বুনে রাখি, যে শীতকালে তো এগুলো খেতে বেশ মজা লাগে। আসলে কি বলবো, সব খাবারই কেন জানি খুবই ভালো লাগে, মানে মুখে জিবাতে স্বাদ বেশি আর কি। তো যাই হোক, আমি যে শিউলি ফুল করে নিয়ে এসেছিলাম সেটা নিয়ে দোলনায় দোল খাচ্ছি, দেখছি আর গন্ধ নিচ্ছি। খুবই সুন্দর গন্ধ, শিউলি ফুলের তো অনেক সুন্দর গন্ধ। তো এখন আমি নিচে নামিয়ে যাব। ছাদে বেশ ঠান্ডা বাতাস, অ্যালেক্সা মনির বেশ অনেকক্ষণ ছাদে থাকা হয়েছে। আমি বললাম এখন নিচে নামিয়ে যেতে হবে, ও ধরার চেষ্টা করছি, ও তো কিছুতে ছাদ থেকে নামতে চায় না। তো ভাবলাম যে না, আর রাখা যাবে না, হঠাৎ ঠান্ডা লেগে যাবে। তো কিছু রসুনের পাতাও নিয়ে নামবো, কারণ তো আপনাদের বললামই আজকে আলু ভর্তা করব, রসুনের পাতা দিয়ে আলু ভর্তা খাবো। বেশ কিছুদিন থেকে আলু ভর্তা খাওয়ার জন্য মনটা চলে গিয়েছে, তো ভাবলাম যে না, আজকে আলু ভর্তা করতেই হবে। তো এই তো নিচে চলে আসছি, বেগুনটা মেখে রেখেছিলাম আগেই, তারপর শাকটাও কেটে রেখেছিলাম, সেটাও ধুয়ে ঠিকঠাক করে তুলে দিলাম। তারপর আলু সেদ্ধ দিয়েছি। তো এই তো আমার শাক ভাজিও প্রায় হয়ে যাওয়ার মধ্যেই, তো এগুলো হতে থাক, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আলুটা ছেলে ঠিক মানে মানে গরম গরমই ভর্তা করে ফেলবো। আলুটা এখনও পানি আছে, সেদ্ধ হতে আর একটু সময় লাগবে। তো ভাবলাম মেয়ের যেহেতু পরীক্ষা দিতে যাবে, ওর পরীক্ষার ব্যাগ পত্র গুছিয়ে দিই, তারপর পেন্সিল বক্সে কলমও দিয়ে দিই, ও রেডি হতে থাকুক, আমি এগুলো ঠিকঠাক করে দিই। তো এই তো বাবুর জন্য তো আমি কলমগুলো ঠিকঠাক করে গুছিয়ে দিলাম, আর ও রেডি হচ্ছে। তা আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। গত পরীক্ষার দিনগুলো তো আপনাদের সঙ্গে বেশ শেয়ার করেছি, ভাবলাম এই দিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আমার স্মৃতির জন্য থেকে যাবে। বাবু যখন অনেক বড় হয়ে যাবে আর আমার এই চ্যানেলটা যদি থাকে, ও দেখতে পারবে যে আজকের দিনে ওর মানে পরীক্ষা হয়েছিল।
এই তো বাবু এখন পরীক্ষা দেওয়ার জন্য বেরো হয়ে যাচ্ছে আল্লাহর নাম নিয়ে। আমি তো বললাম ভালো করে পরীক্ষা দিও। বললাম যে চলো আমি তোমাকে রেখে আসি, তো বললো না মাম্মি আমি একাই চলে যাবো রিক্সা নিয়ে, তুমি অ্যালেক্সা দিকে খেয়াল রাখো আর রান্না টান্নাও শেষ করে রাখো। যদিও বেশিক্ষণের পরীক্ষা হবে না, এগুলো যেহেতু মডেল টেস্ট, তো সময় বেশি মানে আর কি লাগবে না, দেড় দেড় ঘন্টার পরীক্ষা। তো বললো তুমি এটুকা সময়ের জন্য আর বের হতে হবে না। তো বাবুকে বিদায় দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আবারও এসে আমি সর্বপ্রথম নারকেলটা ফেটে নারকেলের পানিটা বের করে নিলাম আর নিয়ে চলে আসলাম বারান্দায়, যে একটু মানে নারকেলের পানিটা দেখি ভালো আছে খেয়ে ফেলি, রেখে দিলে পরে আর খাওয়া হবে না। তো আমার নারকেলের পানি খাওয়া দেখে আমার অ্যালেক্সা মনেও খাওয়ার জন্য বায়না করছে, তো ওর জন্য একটু মাংস সেদ্ধ করে নিয়ে চলে আসলাম যে ওকে একটু খাওয়াই, যেহেতু আমার নারকেলের পানি দেখে বারবার খেতে চাচ্ছিল। তো এই তো ওকেও একটু খাওয়ালাম, তারপর আবার চলে যাব রান্নাঘরে। বাবু আসার আগে রান্না টান্না শেষ করে নিব। আর আমি আজকে নারকেলের কুশলি বানাবো। এই শীতে তো আমার নারকেলের কুশলি করাই হয়নি, অনেক রকমের পিঠাও করে খাওয়া হয়েছে, কিন্তু নারকেলের কুশলিটা এখনও করা হয়নি। তো সর্বপ্রথম ভাবলাম যে দুপুরের রান্নাটা শেষ করে রাখি, তারপর একেবারে হাতটা ফ্রি হয়ে নারকেল কুড়ে কুশলিটা বানিয়ে ফেলবো। তো সেজন্য বেগুনটা আগে ভাজতে দিলাম, তারপর আমার তো শাক ভাজিটাও হয়ে গিয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। বাবুকে এদিকে রেডি করতে করতে তো আমার ওগুলো ঠিকঠাক হয়েও ছিল। তা ভাবলাম বেগুনটা ভাজতে দিয়ে আমি আলুগুলো ছিলে নিই। সর্বপ্রথম আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এদিকে যে রসুনের পাতাটা আমার ছাদ বাগান থেকে নিয়ে এসেছিলাম সেটাও কেটে নিচ্ছি। তো এগুলো কাটা হয়ে গেলে আলুটাও ছিলে নেব। আর আলু সেদ্ধ করে রেখে দিলে মানে ঠান্ডা হয়ে গেলে ভর্তা করতে একটু সমস্যা হয়। তো ভাবলাম যে আগে আলু ভর্তাটাই করি, আর ওইদিকে বেগুনটাও ভাজা হবে, আমার আলু ভর্তাও করা হয়ে যাবে। তো আমার তো ভর্তা করার জন্য সব কিছু রেডি হয়ে গেল। এদিকে একটু শুকনো মরিচও মানে পুড়ে নিয়েছিলাম। তো এখন সবগুলো ঠিকঠাক করে ভর্তাটা বানিয়ে ফেলছি। তো এটা কিন্তু আমাদের বগুড়ার খুবই জনপ্রিয় একটা আলু, মানে হাগড়াই আলু বলে আমাদের লোকাল ভাষায়। এটার আসলে ভালো নাম কি আমি নিজেও জানি না। তা আলুটা কিন্তু বেশ আঠালো। এটা দিয়ে কিন্তু মানে আমরা যে আলু ঘাটি খাই সেটাও করে থাকে। আর ভর্তা তো খুবই মজা, এই হাগড়াই আলুর ভর্তা মানে শীতকালে খুবই মজা লাগে খেতে। তো আমি তো সবগুলো আলু ছিলেও নিয়েছি, এদিকে মরিচ, পেঁয়াজ, রসুন, তারপর লবণ, সরিষার তেল বেশি করে দিয়ে আমি এখানে এখন ভর্তা করে নিচ্ছি। তো যাই হোক, আমার আলু ভর্তা তো মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। আলু ভর্তার আর কি রেসিপি বলবো, আমরা তো সবাই আলু ভর্তা করতে জানি, আর আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই ভালো লেগেছে অনেক দিন পর আলু ভর্তা খেতে। আমি তো অলরেডি খাওয়া দাওয়া শেষ করে এডিট করতে বসলাম।
খুব মজা হয়েছিল। তবে ঝালটা একটু কম হয়েছিল, আর একটু ঝাল হলে আরও ভালো লাগতো খেতে। তো যাই হোক, যতটুকু ঝাল হয়েছে সেটাই অনেক মজা করে খেয়েছি গরম ভাতের সাথে। আর এই আলু ভর্তা খেতে যে কী মজা লাগে, তার মধ্যে রসুনের পাতা যখন দাঁতের নিচে পড়ে তখন তো ওর মানে একটা আলাদা গন্ধ লাগে, সেটা খুবই ভালো লাগে। তো আমি একটু লবণ চেক করে নিলাম যে লবণ ঠিক হয়েছে কিনা। তো একদম পারফেক্ট লবণ হয়েছে। তো এখন আমি বাটিতে ঠিকঠাক করে রাখবো। তো আমার একটা রান্না মোটামুটি হয়ে গেল, মানে আলু ভর্তা হলো। এদিকে বেগুনটাও মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, আর শাক ভাজি তো হয়েছে। তারপর ডাল সেদ্ধ করে রাখা ছিল, ওটা এখন বাগার দিয়ে দিব। তাহলে এদিকে দুপুরের মোটামুটি রান্নাবাড়ি শেষ। এদিকে একটু সালাদও কেটে নিয়েছি। তো শীতকালে তো সালাদ বেগুন ভাজা ছাড়া আমার মনে হয় না শীতকাল। আমি কিন্তু শীতকালে প্রত্যেক দিন প্রায় সালাদ আর বেগুন ভাজা খেয়ে থাকি। তো আমার এদিকে গরু মাংস রান্না বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে, সেটা একটু চেক করে নিলাম। তো মোটামুটি সব কাজ শেষ। এখন আমি কুশলি বানানোর জন্য হাতটা ফাঁকা করে নিচ্ছি। তো এদিকে মাজা ঘষা যা করা ছিল সেগুলো তো করে নিয়েছি। আর আমি কিন্তু রান্না করার পাশাপাশি যে বাসনপত্র বের হয় সেগুলো আমি মানে ওই হাতে মেজে রাখি, তাহলে পরে আর কষ্ট হয় না। মাজা ঘষা যদি জমে রাখি পরে মাজতে গিয়ে তো আমার কান্না চলে আসে। তো যাই হোক, আমি সাথে সাথে মাজা ঘষাগুলো করে রাখি। এক আধ দিন হয়তো ব্যতিক্রম হয়, একটু জমে রাখি, কিন্তু পরে তো সে মাজা ঘষা করতে গিয়ে আমি এত রেগে যাই, তো নিজের উপরেই তখন রাগ আসে। তো যাই হোক, আমি চেষ্টা করি রান্নার পাশাপাশি আমার বাসনপত্রগুলো মাজা ঘষা ঠিকঠাক করে রাখতে। তারপর পানি ঝরে গেলে আমি ঠিকঠাক করে রেখে দিই যে জায়গায় যে জিনিস থাকে। এদিকে তো আমার রান্নাবাড়ি শেষ করে নারকেল কোড়ানোর জন্য বসে গেলাম। তো একটা পেপারকে বিছিয়ে নিয়ে তারপর প্লেট রেখে নারকেল কুড়তে বসলাম। তো আমি এরকম মানে বটির মতো যে নারকেল কুড়নি, সেই কুড়নি দিয়েই কিন্তু আমি নারকেলটা কোড়াই। আবার একটা আছে হাত দিয়ে কোড়া যায়, সেটা মানে সেই কুড়নি দিয়ে আমি পারি না। তো নারকেল মানে কোড়ার সময় কলিং বেলটা বেজে উঠলো। তো আমি ভাবলাম কে আসলো এই সময়, বাবু তো এত তাড়াতাড়ি আসার কথা না। তো গিয়ে দেখি যে একটা পিয়ন আসছে চিঠি দেওয়ার জন্য। তো সেই চিঠিটাও আবার নিয়ে আসলাম। তো যাই হোক, আমি আবারও চলে আসছি রান্নাঘরে। এসে তো নারকেল কোড়া শেষ করে নিয়ে আমি একেবারে মানে কুশলি যে এটাকে কি বলে, মানে আমরা কি বলি এটাকে আমি নিজেও ভুলে গিয়েছি এডিট করার সময়। যাই হোক, নারকেলের পুর, সরি আমি মানে নারকেলের পুরটা নারকেলের পুরটা আমি ঠিক করে নিলাম। তো এখন এই তো আপনারা তো দেখিয়েও নিলেন কিভাবে করলাম। তো আমি একটু কিভাবে করি সেটা আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি, চলুন। তো প্রথমে তো আমি নারকেলটা তো কুড়ে নিয়েছি, তারপর আমি সেই নারকেলের মধ্যে দিয়েছি খেজুরের গুড়, একটা সাদা এলাচ দিয়েছি, সামান্য একটু দারচিনি, একটা তেজপাতা দিয়ে একটুখানি পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম সয়াবিন তেল দিয়ে নারকেলটা একটু সময়ের জন্য সেদ্ধ হওয়ার জন্য চুলার আঁচটা আস্তে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর যখন নারকেলটা সেদ্ধ হয়ে এসেছে, তার মধ্যে মানে পানিটাও শুকিয়ে এসেছে, তারপর একটু চালের গুঁড়া দিয়ে বেশ সময় নিয়ে একটু ভাজা ভাজা করলাম। তো এই তো আমার হয়ে গেল মজাদার নারকেলের মানে পুর আর কি, যে আমি কুশলি বানাবো সে কুশলি পুরটা। তো যাই হোক, আমার তো হয়ে গিয়েছে এদিকে নারকেলের পুর। তো আমি এখন মানে কুশলি বানানোর জন্য চালের আটাটা সেদ্ধ করে নিব। তো সামান্য একটু লবণ দিয়ে পানিটা মানে গরম করতে দিয়েছিলাম। তো যখন পানিতে বলক চলে এসেছে তখন আমি এই আটাটা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম আর চেক করে নিলাম যে হয়েছে কিনা। তো আমার আটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছিল। তো এখন আমি ভালো করে আটাটা ময়াম দিয়ে নিব। তো কুশলির আটা যদি ঠিকঠাকভাবে ময়াম না হয় তাহলে কিন্তু কুশলি ফেটে যায়। যদিও আমি অত ভালো রাঁধুনি না, তারপর যেভাবে আমি আর কি বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কোনো রেসিপি বলছি না, মানে আমার যেভাবে তৈরি করতে সহজ হয়, যেভাবে তৈরি করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমি ভালো করে কুশলির ময়ামটা দিয়ে নিলাম, মানে কুশলির আটার ময়ামটা দিয়ে নিলাম। এখন আমি এই সুন্দর করে একটা বল বানাবো, সে বলকে আবার আমি বাটির মতন করে শেপ দিব, দিয়ে তার মধ্যে ওই নারকেলের পুরটা দিয়ে দিব, দিয়ে ভাজ করে দিলে হয়ে যাবে আমার মজাদার কুশলি। তো যাই হোক, আমরা তো সবাই মোটামুটি কুশলি কিন্তু বানাতেই পারি এই কুশলি পিঠা, এখানে শেখানোর কিচ্ছু নাই। কিন্তু আমিও তো বললাম আমি যেভাবে তৈরি করি আপনাদের সঙ্গে সেটাই আর কি শেয়ার করি। তো এই তো আমার কুশলির মধ্যে তো এখন নারকেলের পুরটাও দিয়ে দিলাম, দিয়ে এখন মুখটা ভাজ করে দিয়ে দিব। আমার সবগুলো তো কুশলি এভাবে বানিয়ে নিলাম, এখন কুশলিগুলো ভাজার পালা। তো চলুন এখন কুশলিগুলো সবগুলো গরম তেলে ভেজে নিই। তো আমি কিছু কুশলি খাওয়ার জন্য রাখবো আর কিছু দুধে ভিজাবো। তো এদিকে আমার কুশলি বানানো শেষ না হতে বাবু চলে আসছে। তো আমি তো ভাতটা একটা চুলায় বসিয়ে দিয়েছিলাম, তারপর বাবুকে গিয়ে চাবিও দিয়ে দিলাম। আমার তাহলে ভাতটা এদিকে হয়ে গিয়েছে। যেহেতু গরম গরম আলু ভর্তা দিয়ে ভাত খাবো, সেহেতু গরম ভাত দিয়ে আমি রান্না করার চেষ্টা করেছি। যেহেতু বাবু কখন আসবে আমি তো জানতামই, তো বাবু চলে এসেছে। এখন কুশলিগুলো তাড়াহুড়া করে বানিয়ে ফেলছি। বাবুকে বললাম তুমি একটু আমাকে ভিডিও করে দাও। তো বাবু স্কুল থেকে এসে ফোনটা হাতে নিয়ে আমাকে ভিডিও মানে করে দেওয়ার জন্য এসে দাঁড়ালো। কেউ যদি একটু ভিডিও করে দেয় তাহলে তো সুবিধা হয়, আর আমাকে তো ভিডিও করে দেওয়ার মতো আমার বাবু ছাড়া আর কেউ নাই। যেহেতু বাবু আর আমি থাকি, বাবুই আমাকে ভিডিও করে দেয় যখন বাসায় থাকে। তো আমি দেখছি চুলার উপর যে তেল বসিয়ে দিয়েছিলাম সেটা কি গরম হয়েছে কিনা, তো হয়েছে। বাবুকে বললাম তুমি ফ্রেশ হয়ে নাও, আমার কুশলিগুলো ভাজতে ভাজতে এদিকে তুমি ফ্রেশ হয়েও নেবা, আমি তাহলে ভাতটাও ঠিক করে নেব, তাহলে আমাদের মানে গরম ভাতটা খেতে পারবো। মানে কি বলবো, ভর্তা দিয়ে গরম ভাত খাওয়ার জন্য আমার কিছুদিন থেকে মানে মন চলে গিয়েছিল। যদিও আলু ভর্তাটা খুব একটা খাওয়া হয় না আমার, তো আজকে যেহেতু অনেকদিন পর করেছি তো ভাবলাম যে গরম ভাতের সাথেই খাবো। তো বাবু এদিকে তো ফ্রেশ হয়েও নিয়েছে, আমারও কুশলিগুলো বানানো শেষ। তো এই কয়টা আমি মানে শুকনাই রাখবো আর এগুলো ভিজাবো। তো আমি এখানে গুড়ের পানিটা ঠিক করে নিয়েছিলাম, আর এইভাবে আমি আগে গুড়ের পানিটা করে নিই, তারপর এর মধ্যে দুধ দিই। আমি যদি দুধ আর গুড় একসঙ্গে দিই তাহলে আমার যে দুধ জাল দেওয়ার সময় দুধটা কেন জানি ফেটে যায়, পারি না আর কি আমি। তো আমার কাছে এটাই সহজ মনে হয়, এইভাবেই আমি করে থাকি। তো উপরে কিন্তু এগুলো দুধ জাল করে ঘন করেছিলাম, সেটারই সর ছিল, মালাইগুলো উপরে ভাসছে। তো আমার আসলে ছেঁকে নেওয়া লাগতো, কিন্তু নিলাম না ইচ্ছা করে যে মালাই খেতেও অনেক সময় ভালো লাগে। আর একটু নারকেল যে পুরটা ছিল নারকেলের সেটাও একটু দিয়ে দিলাম। তারপর খুব তাড়াহুড়া করেও ঝাড়ু দিয়ে নিচ্ছি, রান্নাঘরটা একটু নোংরাও হয়ে গিয়েছিল, তো ভাবলাম ঝাড়ু দিয়ে একবারে হাত মুখ ধুয়ে খেতে বসবো। আজকে আর গোসল করব না, বেশ শীত পড়েছে। আমি ভাবলাম যে আজকে আর দেরিও হয়ে গিয়েছে, গোসলও করবো না, রোদও ওঠেনি, চুল ভেজা থাকলে গায়ের শীত কিন্তু মরে না, মানে শীতটা থেকেই যায় গায়ে। তো এই তো আমার ঝাড়ু দেওয়াও শেষ, হাত মুখ ধুয়ে এখন চলে এসেছি রান্নাঘরে খাবারগুলো ঠিক করার জন্য। আমি এখন প্লেটে খাবারগুলো বেড়েও নিব। তো আগে সর্বপ্রথম প্লেটটা নিয়ে তাতে ভাতটা নিয়ে নিলাম। আর মানে এগুলো কাজ করতে করতে সেই ধোয়া ওঠা ভাতটা কিন্তু আর নাই, ভাতটা একটু মানে গরম আছে, কিন্তু আমি যেরকম ধোয়া ওঠা ভাত খেতে চাচ্ছিলাম সেরকম আর না। তো এই তো আলু ভর্তা নিয়ে নিলাম। তারপর এখন আমি আর কি নেব, ও বেগুন ভাজা। তো আমি তো শীতকালে বেগুন ভাজা খেতে খুবই পছন্দ করি, আমি তো এই কথা কতবার যে বলি ভিডিওতে। আর এদিকে সালাদও নিয়ে নিলাম, গরুর মাংসও নিয়ে নিলাম। তো এখন খাই, আপনারা আমার খাওয়া দেখেন আর লোভ দেন। আপনারা যদি আমার কাছে থাকতেন অবশ্যই খাওয়ার দাওয়াত দিতাম যে আসেন আমার সঙ্গে খাবারে খাবারে একটু শরিক হন, কিন্তু সেটা তো আর সম্ভব না। আমি অলরেডি সব খাবার খেয়ে নিয়েছি। তো এই তো আমি এখন মানে খাবারগুলো টেস্ট করছি আর আপনাদের একটু দেখিয়েও দিলাম কেমন হয়েছে। সবগুলো খাবারই মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর এইদিকে মাংসের তরকারিটা আজকে খুবই মজা হয়েছিল। বাবু বলছে মাম্মি আজকের মাংস রান্নাটা খুবই মজা হয়েছে। আর আমি তো আলু ভর্তা দিয়ে গাপুস গুপুস করে খাচ্ছি। আলু ভর্তা অনেকদিন পর খেয়ে খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার কুশলি নিয়ে চলে আসছি রুমে। এসে তো কুশলি খাচ্ছি। দেখেন ঘড়িতে কিন্তু দুইটা সাতচল্লিশ বাজে, মানে দুপুর আর কি। তো কুশলি খেতে খেতে আজকের ভিডিও থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিবেন। আর নতুন কেউ যদি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অ্যালেক্সা মনির জন্য অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ।